তো আজকের ক্লাসে আমরা এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা মূলত এই ভিডিওর যে প্রশ্নটা এটা মূলত একটা স্কুলে আসছে। হ্যাঁ, এখন দেখি এই স্কুলের প্রশ্নগুলো আমরা পারি কিনা। আর মান বন্টনটা তো তোমরা জানোই, বহু নির্বাচনী প্রশ্নের জন্য আসবে 15 নাম্বার, মানে 15টা প্রশ্নের জন্য 15 নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন 15টা আসবে। দেখো তো এই প্রশ্নগুলো তোমরা পারতেছো কিনা, জাস্ট দেখো। এবং এখানে দেখো এর অ্যান্সারটা দেওয়া আছে, এখানে এর অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা দেখো কয়টা পারতেছো। তারপর দেখো রচনামূলক অংশ হচ্ছে 35 নম্বর, তো তোমাদের অনুচ্ছেদ আসবে, অনুচ্ছেদটি পড়ো, অর্থাৎ এরকম একটা অনুচ্ছেদ আসবে। দেন আমাদের কতগুলো প্রশ্ন দিবে, প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো, প্রত্যেকটার জন্য 1 নম্বর করে মোট 5 নম্বর। দেন অনুচ্ছেদ লিখো, হ্যাঁ অনুচ্ছেদ লিখো, এটা অথবা তোমাদের বলতে পারে যে অনুচ্ছেদ লিখো। তারপর তোমাদের 2 নংয়ে আসবে কি, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে তোমার পিতার নিকট একখানা পত্র লিখো, এটার জন্য 5 নম্বর, অথবা দিয়ে আরেকটা নিমন্ত্রণ পত্র আসতে পারে। দেন সারাংশ লিখো 5 নম্বর, অথবা সারমর্ম আসতে পারে। তো এইভাবে মূলত আসবে। তুমি তোমার সিলেবাসটা সবার আগে ফলো করবা, সিলেবাসে এগুলো আসছে কিনা। সিলেবাসে না থাকলে এগুলো শেখার দরকার নেই, কারণ তোমার সিলেবাস থেকেই তো প্রশ্নগুলো আসবে। যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, এখানে 2টা থেকে একটা দিতে হবে। যে কোনো একটি বিষয়ের প্রবন্ধ রচনা করো, তো 3টা প্রশ্ন থেকে একটার উত্তর দিতে হবে। কম্পিউটার আছে আমার বিদ্যালয় সময়ের মূল্য, তো তুমি যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। বুঝতে পারছি? ওকে, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য আরেকটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো করে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Thank you.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক।